আরপিএফ এর তৎপরতায় উদ্ধার পাচার হতে যাওয়া নাবালিকা গ্রেপ্তার মহিলা কাজের প্রলোভন দেখিয়ে দিল্লিতে পাচার করা হচ্ছিল আসামের এক চা শ্রমিকের নাবালিকা কন্যাকে গোপন সূত্রে খবর পেয়ে অভিযানের নামে জলপাইগুড়ি রোড স্টেশনের আরপিএফ এর স্পেশাল টিম শুক্রবার সকালে দিল্লিগামী ব্রহ্মপুত্র মেল থেকে চা শ্রমিকের নাবালিকা কন্যাকে উদ্ধার করা হয় পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয় সীতা বড়াইগ নামে এক মহিলাকে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে অসহায়তার সুযোগ নিয়ে নারী পাচারকারী দল যে আজও কতটা সক্রিয় সেই প্রমাণ আরও একবার পাওয়া গেল পুলিশ সূত্রে জানা গিয়েছে সীতা বড়াইকের আগেই এই কাজে যুক্ত ছিল যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন সীতা বড়াই তিনি বলেন দিল্লিতে বাসা বাড়িতে কাজ করার জন্য নিয়ে যাচ্ছিলাম মেয়ের বাড়িতে সব জানে ঘটনায় আসাম পুলিশকে খবর দিয়েছে জলপাইগুড়ি রোড স্টেশন থানার পুলিশ খবর পেয়ে আসামের পুলিশ রওনা হচ্ছে এই দুজনকে তাদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন জলপাইগুড়ি রোড স্টেশন থানার পুলিশ আধিকারিক বিপ্লব দত্ত করতে সঙ্গে ছিৰি মোকে যে মই বা ফোন মোকে এ দুই সপ্তাহে আগেছে হাঁকাই আহে মই বলি মই তোক ঘৰে হুকুম নাই দিলে মই নাই লৈ কি যাব কোনো নাই হ'ব এখান কেই ঘটনা হৈহে যদি মই যাতে খোজ্তেহি পিছে বা মা বুজাই দিব হ'লে মা বা বুজি যাব কাজ করবে কে বা ঘরকে কাম করে ওখানে কাম করেছে আপনি কাজ বাড়ির লোক তো মিশে হা বলছে গেছে আপনি নিয়ে গিয়েছেন ওদের ফোন করেই ঘর সে যে

কোনো একজন নিয়ে যাচ্ছে দিল্লিতে হিউম্যান হিউম্যান ট্রাফিকিং তো সেই ব্যাপারে আমাদের কাছে যখন গাড়িটা আমাদের আসে রাত্রি সাড়ে দশটার সময় আমাদের লেডি স্টাফ লেডি সার্ভিস আমরা সকল মিলিং অ্যাটেন্ড করি এবং আইডেন্টিফাই করি করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সন্দেহজনক ভাবে আমরা তাকে আমরা ট্রেন থেকে না আমাদের অফিসে নিয়ে আসি জিজ্ঞাসাবাদি তো সেখানে জানা যায় যে

সে সম্বন্ধে অলরেডি এই বিয়েটা সেটা ওখানে ষোলো তারিখে মিসিং হয়েছে তো মিসিং দাঁড়িয়ে হওয়ার পর আমাদের কাছে ইনফরমেশন আছে তো সে তারপর আমরা থানাতে কন্ট্যাক্ট করি ওনারা আসাম পুলিশ আজকে বা কালকে সকাল চলে আসবে আমাদের রিকোয়েস্ট করে যে আমরা একটু পুলিশে স্টেশন রাখি ডিটেন করে আমরা কোনো এখন অ্যারেস্ট করি নি এই ব্যাপারে এটা আমরা আসাম পুলিশের হাতে তুলে দিই